তো বন্ধ নাই।
চলে আসলাম গদখালি ফুলের রাজ্যে, ফুলের বাগানে। তো মোটামুটি কাছাকাছি আছি, কিছুটা ফুলের ইয়া পাওয়া যাচ্ছে এখান থেকেই। আর একটু সামনে গেলে হয়তো আরও ভালো পাওয়া যাবে ফুলের যেই বাগানগুলা, হয়তো হইতে পারে। এখন আমাকে 5 কিলো দেখাচ্ছে তো। ও এই যে রাস্তা শর্ট হয়ে যাইতেছে, এই দেখেন, এই দেখেন রাস্তা শর্ট হয়ে যাইতেছে, দেখেন, এই দেখেন আমি কোথায়, দেখছেন?
হ্যাঁ, অর্ডার গেছে।
এখান থেকে এখানে গেছি, ওই ঘুরে আসা লাগে নাই। এই দেখেন, এই দেখেন এখন 3.5 কিলো। আবার এখানে দুইটা মোচর, কি রে ভাই,
এ কাকা, কাকা, এ গদখালি কোন দিকে? গদখালি
দেখাইতেছে এহেন দিয়া। ভালো করে জিগান তো, ভালো করে জিগান তো। আবার কিলো বেড়ে গেল। এহেন দিয়া কি ছিল, কি সমস্যা বুঝি না। এইগুলা কি? এগুলো তো মনে কি হলুদ
কথা হলো। চোখের পলকে এত কাছে ভালোবাসি করেছিলাম, এই তো বুঝিনি আমি।
ফুল আর ফুল।